আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে নবম অধ্যায়, এখানে যে পিথাগোরাসের উপপাদ্য আছে এটা ডিটেল আলোচনা করব। পিথাগোরাসের উপপাদ্যটা কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ এটার মাধ্যমে আমরা অনেক প্রবলেম সলভ করে থাকি। তো এটা কিভাবে হয়, কিভাবে প্রমাণ করতে হবে সেটা আমরা আজকে দেখব। আশা করছি তোমরা মনোযোগ দিয়ে দেখবে, আর এটা একবার বুঝতে না পারলে অবশ্যই বারবার দেখবে, তাহলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। দেখো উপপাদ্যটা কি? একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপরে অঙ্কিত বর্গক্ষেত্র অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের সমষ্টির সমান। তাহলে প্রথমে আমরা এরকম একটা সমকোণী ত্রিভুজ এঁকে নেব। সমকোণী ত্রিভুজ মানে যার একটি কোণ সমকোণ নব্বই ডিগ্রি, ঠিক আছে? এটা একদম অ্যাকুরেট হতে হবে না, আন্দাজ মতো চোখের আন্দাজে এঁকে নিলেই হবে। এখন দেখো এখানে বিশেষ নির্বাচনে কি বলা হয়েছে। মনে করি এবিসি সমকোণী ত্রিভুজের অ্যাঙ্গেল বি, এই জায়গাটা এটা নাইনটি ডিগ্রি, অতিভুজ এসি, এটা হলো অতিভুজ এসি সমান বি। এগুলোকে ছোট ছোট লেটারে ধরে নেওয়া হয়েছে। এ বি সমান সি, বিসি সমান এ। এটা কিভাবে ধরলাম দেখো, এই কোণের বিপরীত বাহুটা, এই যে বি কোণের বিপরীত বাহু স্মল বি, এ কোণের বিপরীত বাহু স্মল এ, সি কোণের বিপরীত বাহু স্মল সি, ঠিক আছে? বাহুগুলোকে এভাবে ধরা হয়। এখন প্রমাণ করতে হবে যে A C square equal to A B square plus B C square, অর্থাৎ এসি আমরা ধরেছি এই যে বি, তাহলে বি স্কোয়ার, এ বি ধরেছি সি, তাহলে সি স্কোয়ার, আর বিসি হলো এ, তাহলে এ স্কোয়ার। এখন এটার মধ্যে কি আছে দেখো, এই যে অতিভুজ স্কোয়ার, এসি স্কোয়ার, অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু এই যে বাকি দুইটা বাহু এ বি স্কোয়ার এটার বর্গ আর বিসি বাহুর বর্গ, এই দুইটার সমষ্টির সমান। এটাই কিন্তু এখানে বলা হয়েছে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপরে অঙ্কিত বর্গক্ষেত্র, এটা হলো এসি, এসি স্কোয়ার, অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের সমষ্টির সমান। এই যে অন্য দুইটা বাহুর উপরে বর্গক্ষেত্র মানে এই যে বর্গ স্কোয়ার, এটাই হলো বর্গ, এই দুইটার সমষ্টি মানে যোগফলের সমান। তাহলে এটাই আমাদেরকে প্রমাণ করতে হবে।
এখন এই প্রমাণের জন্য আমাদের কিছু অঙ্কনের প্রয়োজন হবে। অঙ্কন কিভাবে করব দেখো, প্রথমে বিসিকে আমরা এভাবে বর্ধিত করব যেন এই যে বিসি সমান এ, তাই তো, এটার আর সি থেকে ডি পর্যন্ত এমনভাবে বর্ধিত করব যাতে এই সিডি সমান এবি হয়। এইটুকু মাপ মোটামুটি চোখের মাপে আমরা এঁকে নেব, এটা কিন্তু কোনো মাপ নিতে হবে না, আন্দাজ মতো তোমরা পেন্সিল স্কেল দিয়ে এভাবে এঁকে নেবে যাতে ঠিক দেখতে মনে হয় যে এবি আর সিডি সমান। এখন ডি বিন্দুতে বর্ধিত বিসি এর উপরে ডিই লম্ব আঁকি। এখানে আমরা একটা লম্ব আঁকবো, নব্বই ডিগ্রি কোণ হবে এখানে, ঠিক আছে, যেন D E equal to B C equal to A হয়। এখন আবার এই যে আমরা নব্বই ডিগ্রি কোণ, এটা কত দূর পর্যন্ত নিব? এটা আমরা এমনভাবে নিব যাতে এই বিসি বাহুটার সমান ডিই বাহুটা হয়। হ্যাঁ, এই যে এটা এতটুকু আন্দাজ মতো। এরপরে আমরা এই সিই যোগ করে দেব আর এই যোগ করে দেব, ঠিক আছে। এখন আসো প্রমাণে। এক নাম্বার প্রমাণ, ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ সিডিইএ, এই দুইটা ত্রিভুজ চিন্তা করো, এটা এটা আর এটা। দেখো এটার মধ্যে অনেক কিছুই সমান, যেহেতু আমরা সমান করে এঁকেছি। এবি সমান সিডি সমান সি, এই দুইটা সমান। আবার বিসি সমান ডি সমান এ, এটা সমান এটা, এটা কিন্তু আমরা এঁকেছি। এবং অন্তর্ভুক্ত কোণ angle ABC equal to অন্তর্ভুক্ত কোণ অ্যাঙ্গেল সিডিই, এই যে এই কোণ সমান এই কোণ, যেহেতু এটাও এক সমকোণ এটাও এক সমকোণ, হ্যাঁ নব্বই ডিগ্রি, প্রত্যেকের সমকোণ। যথার্থতা মানে কারণ কি, এই যে আমরা কথাটা বলছি এটার কারণ কি, সেই কারণগুলোই কিন্তু আমরা এপাশে লিখে দিই। তাহলে দেখো দুইটা বাহু সমান আর দুইটা কোণ সমান, সুতরাং ত্রিভুজ এবিসি সর্বসম ত্রিভুজ সিডি, এই যে এটা হলো সর্বসমের চিহ্ন, মানে এই দুইটা ত্রিভুজ সর্বসম। আর সর্বসম হলে কিন্তু আমরা বলতে পারি অন্যান্য কোণ এবং বাহুগুলো সমান। তো এই যে এখানে দেখো যথার্থতা আমরা লিখলাম, এটা কি বাহু কোণ বাহু উপপাদ্য, বাহু কোণ বাহু বাহু কোণ। এখন যেহেতু এটা সর্বসম আমরা কি বলতে পারি, এই এসি আর সিই সমান, তাহলে দুইটাই হলো বি, ঠিক আছে। আর angle B A C equal to E C D, এই যে এই কোণ সমান এই কোণ, ঠিক আছে। যেহেতু এটাও সি বাহু বি বাহু, এটাও সি বাহু বি বাহু, তাহলে দুইটা বাহুর অন্তর্ভুক্ত কোণ সমান। এবার দুই নাম্বার, দেখো এটা কিন্তু এটার উপর লম্ব, আবার এটাও লম্ব, তাহলে এই দুইটা কিন্তু সমান্তরাল বাহু, তাই না? যেহেতু দুইটাই লম্ব সেটা এখানে বলা হয়েছে, এটা এটার উপর লম্ব, এটা লম্ব, তাহলে এ বি সমান্তরাল ইডি। তাহলে আমরা কি বলতে পারি, এই যে এ বি ডি ই একটা ট্র্যাপেজিয়াম, কারণ দুইটি বাহু সমান্তরাল হলেই কিন্তু সেটাকে আমরা ট্র্যাপেজিয়াম বলতে পারি। তাহলে এ বি ডি ই একটি ট্র্যাপেজিয়াম। এখন দেখো এই কোণটা তো নব্বই ডিগ্রি, তাই না? তাহলে বাকি দুইটা কোণ যোগ করলে নব্বই ডিগ্রি হবে না, যেহেতু এটা সমকোণী ত্রিভুজ। নব্বই আর নব্বই মিলে একশো আশি, তিনটি কোণের সমষ্টি একশো আশি। তাহলে এই যে অ্যাঙ্গেল এ আর এই অ্যাঙ্গেল সি, এই দুইটা মিলেও কিন্তু এক সমকোণ। আবার একই কথা এখানেও, এই দুইটা, এটা নব্বই ডিগ্রি, তাহলে এই দুইটা কোণ মিলে কিন্তু নব্বই ডিগ্রি, এই যে সেটা এখানে বলা হয়েছে এক সমকোণ, ঠিক আছে। এখন দেখো ত্রিভুজ, অতএব অ্যাঙ্গেল এসিই ইকুয়াল টু এক সমকোণ এসিই। কিভাবে? এই এসিবি আর ইসিডি এই এই দুইটা কোণ মিলে হচ্ছে নব্বই ডিগ্রি। তো এই দুইটা কোণ যদি নব্বই ডিগ্রি হয়, বাকি কোণটা অবশ্যই নব্বই ডিগ্রি, কারণ এটা একই রেখার উপরে আছে, এটা একটা সরল কোণ, হ্যাঁ, দুই সমকোণ একশো আশি ডিগ্রি, হুম, তাহলে এটা একটা সরল কোণ, তাহলে এটা কিন্তু নব্বই ডিগ্রি। আর এটা যদি নব্বই ডিগ্রি হয় তখন কিন্তু এই যে এসিই এটা একটা সমকোণী ত্রিভুজ, হ্যাঁ, এটা যদি নব্বই ডিগ্রি হয় এটা কি হবে, একটা সমকোণী ত্রিভুজ, এটা অতিভুজ। এখন দেখো এই যে আমরা কিন্তু তিনটা সমকোণী ত্রিভুজ পেলাম। এখন আমরা কি করব, ত্রিভুজ এবিডিই ট্র্যাপিজিয়াম ক্ষেত্রের ক্ষেত্রফল, এই সম্পূর্ণটার ক্ষেত্রফল আমরা বের করব। তো ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল আমরা কি জানি, হাফ গুণন বিডি গুণন এবি প্লাস ডিই। আমরা সামান্তরিকের যে ক্ষেত্রফলের সূত্র, সরি ট্রাপিজিয়ামের যে ক্ষেত্রফলের সূত্র, সেটা হলো এই সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা, উচ্চতা হলো বিডি। হ্যাঁ, বিডি হলো সরল রেখা একেবারে, এই যে এটা যেহেতু নব্বই ডিগ্রি সেহেতু এটা কিন্তু উচ্চতা হবে। তাহলে হাফ ইন্টু উচ্চতা ইন্টু দুই বাহুর যোগফল, সমান্তরাল দুই বাহুর যোগফল এ বি ইন্টু ডিই, এটাই কিন্তু এখানে দেয়া আছে। তাহলে এটা যদি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফলের সূত্র অনুযায়ী আমরা লিখলাম ক্ষেত্রফল, এখন এর ভিতরে কিন্তু তিনটা ত্রিভুজ আছে, তাহলে এই ত্রিভুজ ক্ষেত্র তিনটার ক্ষেত্রফল বের করে যোগ করলেও কিন্তু সেটা ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হবে। তাহলে আমরা এটা সমান লিখতে পারি, ট্রাপিজিয়ামের সূত্র অনুযায়ী ক্ষেত্রফল এটা, আর তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল হলো এটা। দেখো এই যে ত্রিভুজ ক্ষেত্র এবিসি, ত্রিভুজ ক্ষেত্র সিডিই, ত্রিভুজ ক্ষেত্র এসিই, তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা যোগ করলেও ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল পাবো। তাহলে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল কি, আমাদের সূত্র কি জানি, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তাহলে প্রত্যেকটাই তাই হবে, এই ত্রিভুজের এই যে হাফ, এটা উচ্চতা, এটা ভূমি, আবার এটা ত্রিভুজের উচ্চতা ভূমি, হ্যাঁ, আবার এই এসিই ত্রিভুজের এই যে এটা উচ্চতা, আবার এটা ভূমি। তাহলে সেভাবে যদি আমরা সবগুলো গুণ করে দেই, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, ঠিক আছে। এই দুইটা এসি হবে আর এটা বি স্কোয়ার, যেহেতু এই দেখো দুইটা বাহু সমান, তাহলে বি ইন্টু বি, হাফ ভূমি গুণন উচ্চতা। এখন বিডি সমান কি লিখতে পারি আমরা, বিডিকে আমরা ভাঙবো, এই যে বিডি, বিসি প্লাস সিডি, এই দুইটা যোগ করলে আমরা বিডি পাই। তাহলে বিসি প্লাস সিডি মানে A plus C, B C plus C D, আর এটা যেভাবে আছে সেটাই লিখেছি। আর এখানে দেখো AC R AC, half A C half A C যোগ করলে প্রত্যেকটা থেকে আমরা হাফ কমন নিচ্ছি, এখানে হাফ কমন নিয়ে আর এখানে তাহলে থাকছে এসি, এসি আর এসি যোগ করলে হাফ কমন নিলে টু এসি, একবারে লেখা হয়েছে এই জন্য এসি প্লাস এসি আসবে, তাহলে টু এসি, আর এখানে থাকছে বি স্কোয়ার, যেহেতু হাফটাকে আমরা বাইরে নিয়ে নিয়েছি। এখন এই বিসি আর সিডির মান আমরা বসিয়ে দিলাম এ প্লাস সি, আর এ বি প্লাস ডিই দেখো এখানে আমরা এই ছবি অনুযায়ী করব, এই যে এ বি প্লাস ডিই তার মানে সি সি প্লাস এ, এটাও সি প্লাস এ। এখন দেখো দুই পাশেই হাফ আছে, তাহলে দুই পাশে যদি আমরা টু দ্বারা গুণ করি তাহলে কিন্তু হাফ হাফ এখানে কেটে যাবে, চলে যাবে। তাহলে এখানে এটা বি এ, এটা সি, এটা এ, এটা সি, আর এখানে two A C plus B square থেকে গেল। তাহলে এটা A plus C whole square, এটা সূত্রে আমরা ভেঙে দিলাম A square plus two A C plus C square, আর এ পাশে two A C plus B square. এটা এখন দেখো বোথ সাইড থেকে এই দুটো চলে গেলে তাহলে এ পাশে থাকে বি স্কোয়ার আর এদিকে A square plus C square. এটাই কিন্তু আমাদের প্রমাণ করার কথা ছিল। এই অ্যাকচুয়ালি আমরা যেটা প্রমাণ করলাম একটু খেয়াল করো, এই যে ত্রিভুজ এবিসি এটার উপরে যদি আমরা বর্গ আঁকি, এখন ভালো করে খেয়াল করো, এই যে ত্রিভুজ, এই এখানে প্রমাণ করতে হবে যে এই যে এসি অতিভুজ, অতিভুজের উপরে যে আমরা বর্গক্ষেত্রটা আঁকলাম এটার সমান হবে এই যে দুইটা ছোট বর্গক্ষেত্র, এই দুইটা ক্ষেত্রের যোগফলের সমান, মানে এই দুইটা যোগ করলে এটার ক্ষেত্রফলের সমান। ঠিক আছে, এটাই কিন্তু আমরা প্রমাণ করছি। অ্যাকচুয়ালি ছবিটা হলো এটা, এটাই আমাদের প্রমাণ করতে হবে। তো সেটাই আমরা অন্যভাবে চিত্র এঁকে আমরা এই জিনিসটা প্রমাণ করলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। নেক্সট ডেতে আমরা এটার যে উপপাদ্যের যে অনুশীলনী আছে এখান থেকে আমরা এই এমসিকিউগুলো সলভ করব। এগুলো কিন্তু খুব মনোযোগ দিয়ে তোমরা দেখবে, কারণ এগুলো দেখলে তোমাদের বেসিকগুলো খুব ক্লিয়ার হয়ে যাবে একেবারে। হ্যাঁ, তখন তোমরা প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে বের করতে পারবে। পিথাগোরাসের উপপাদ্য অ্যাপ্লাই করে যা যা করা দরকার প্রত্যেকটা জিনিস পারবে, যদি এই জিনিসগুলো তোমরা বের করতে পারো, মনোযোগ দিয়ে বুঝতে পারো। ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় ভালোর সাথে থেকো। আল্লাহ হাফেজ।